বন্ধুরা দেখো, আজকে আমি ক্ষীরপুলি বানিয়েছি। এটাকে ক্ষীর পাটিসাপটা বলে। তো আমি বানিয়েছি এটা। আর এদিকে কটা পাটিসাপটা আছে, তো খেয়েও নিয়েছে, কিছুটা আছে। তো এটা এখনও খাওয়া হয়নি, এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি এটা কিভাবে বানিয়েছি। তো এটা খেতে সত্যি দারুণ লাগে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আর কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। আমি কারোর ভিডিও স্কিপ করে দেখি না। তো আমি কিভাবেই বানালাম পাটিসাপটার ক্ষীরপুলি, তো তোমরা সাথে থেকে দেখো। বন্ধুরা চলে এলাম, দেখো আজকে কি বানাবো। আজকে বানাবো পাটিসাপটা। এখানে দুধ আছে, একটু হালকা গরম করা আছে, এখানে চিনি আছে, এখানে ময়দা আছে, এখানে চালের গুঁড়ি আছে, এখানে সন্দেশ আছে, এখানে গুড় আছে, আর এখানে আছে দুধ। এটাকে আমি সুন্দর করে আরও জাল দিয়ে শুকাবো। তো আজকে আমি পাটিসাপটা, শুকনো পাটিসাপটাও বানাবো আর কিছু দুধে ভিজাবো। তো কিভাবে করছি বন্ধুরা দেখতে থাকো। প্রথমে আমি চালের গুঁড়োটা দিয়ে দেব, তারপরে দিয়ে দেব ময়দাটা। এবার এটাকে সুন্দর করে একটু মিলিয়ে নেব। এটা খোলো তো। তো বন্ধুরা আমি পাটিসাপটাতে সামান্য একটু লবণ দিই, নয়তো আমার স্বাদ লাগে না। একেবারে বেশি না, সামান্য একটু দিই। আর দিয়ে দেব একটু চিনি। তো চিনি বেশি দেওয়ার প্রয়োজন নেই, পরে দেখব, কারণ এর মধ্যে তো পুর দিতে হবে না, বেশি মিষ্টি হয়ে যাবে, তারপরে দুধে ভিজাবো। তো আস্তে আস্তে এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। উষ্ণ দুধটা দিয়ে দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা বানিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি পাটিসাপটাটা কিভাবে বানাই। আর এইভাবে আমার মতন তোমরাও একটু করো, করে খেয়ে দেখো আর কি। তো আমি এটা ব্যাটারটা বানিয়ে তারপরে তোমাদের কাছে আসছি, কিভাবে আমি বানাই বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, গোলাটা আমার ঠিক এই পর্যায়ে আমি গুলেছি। আর যে পুরটা দেব আমি একদম রেডি করে রেখেছি। এদিকে দুধটাও আমার জাল হয়ে গেছে। তো এবার পিঠেগুলো আমি বানাবো। তো এই বিরাসের সাহায্যে একটু আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গোলাটা। তো আমি বেশি বড় বড় করে করব না, একটু ছোট করেই করব। ক্যামেরা দেখে বানাচ্ছি তো ওই জন্য একটু বেঁকাতারা হবে অবশ্য। তো বন্ধুরা আমি একটু সামান্য ঢাকা দিয়ে দেব, এটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে আমি উঠিয়ে নেব। তারপরে দিয়ে দেব আমি পুরটা। তো এই নরম থাকতে থাকতে এটা ভাঁজ করে না দিলে ভাঁজ হবে না। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেল আমার পাটিসাপটা। তো এইভাবে আমি বানিয়ে নেব বন্ধুরা। দেখো শীত এত পড়েছে, হাত দিয়েও করা যাচ্ছে। তো কেমন হচ্ছে অবশ্যই জানিও বন্ধুরা। রাজু একটা প্লেট দে।
আমি চান করেছি
তো বন্ধুরা দেখো আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর পুরগুলো আমি রেডি করে রেখেছি, যেহেতু আমাকে হেল্প করার মতন কেউ নেই বন্ধুরা। এই দেখো আবার দিয়ে দিলাম। আর একটা দুটো বানানো দেখিয়ে তারপরে কি করব সেটাও আমি দেখাবো। এটা একটু বড় হলো,
না না, সেদিকে দিয়ে ভালো জল দিয়ে।
দেখেছো তো বন্ধুরা কি সুন্দর হচ্ছে। এবার সামান্য একটু ঢেকেই উঠিয়ে দেব, ব্যাস। এইবার দিয়ে দেব পুরটা। এই নরম অবস্থায় ভাঁজটা করলে ভাঁজটা ভালো হয় আর কি। এই দেখো বন্ধুরা, কিন্তু ভেতরেও হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না।
আর একটু হতে দেব, এখনও ভেতরটা হয়নি। তো বন্ধুরা এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। এই যে একটা বানিয়েছি দেখো, এইভাবে সবকটা আমি বানিয়ে নেব। গরমই লাগছে না হাতে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের আরেকটা বানানো আমি দেখাই। এতক্ষণ আমি এতগুলো বানিয়েছি দেখো, এই যে পরে আমি এটাকে কি করব সেটাও দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত আমি কি বানাই। তো নরম অবস্থায় আমি পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে সামান্য একটু ঢাকা দেব, ব্যাস 1-2 সেকেন্ডের জন্য একটু ঢাকা দেব, তুলে নেব। এবার এই নরম অবস্থায় এটাকে ফোল্ড করব। তো এটা এতই আমি হাত দিয়েই করে দিচ্ছি দেখো বন্ধুরা। তো একটু তাওয়াতে রাখবো, কারণ নরম অবস্থাতে আমি করেছি, আর একটু হবে। হাতেও গরম লাগছে না বন্ধুরা দেখো। তো দেখেছো তো বন্ধুরা?
দেখো বন্ধুরা, আমার পাটিসাপটা সব বানানো হয়ে গেছে। এই যে কটা আর এই যে কটা। আর এদিকে আমি দুধটা তো অটোমেটিক জাল আছে, দেখতেই পাচ্ছ কত সর পড়ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে ভালো করে আমি জ্বালিয়ে নেব আর একটু।
শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কি করি, কি বানাচ্ছি। বন্ধুরা, দুধটা ভালো করে আমি জাল দিয়ে দিয়েছি, এবার পিঠেগুলো ছেড়ে দেব। এ কটা আমি এটাকে কি নাম দেব অবশ্যই জানাবো তোমাদের। খেতে দারুণ লাগে, একদিন বানিয়ে খেয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, যেহেতু ভালো লেগেছে খেতে তার জন্য। তো একদম মিষ্টি ঠিক আছে, চেখে দেখা হয়েছে। তো একটু ফুটবে, এটা একটু ফুটবে। তো বন্ধুরা দেখো, এটা আমার হয়ে গেছে, আরও শুকিয়ে যাবে নামালে। তো এটা আমি এখন নামিয়ে নেব। তো এটার নাম দেব আমি ক্ষীর মালাই না কি বলবো। পাটিসাপটাকে এটা একদম শুধু দুধে ভিজিয়েছি, দুধটা খুব শুকিয়ে ফেলেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, নামিয়ে একবার তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকের পাটিসাপটা আমার বানানো সমাপ্ত হলো। এ কটা এমনিই খাওয়া হবে, আর এ কটা আমি দুধে ভিজিয়েছি। এটা বন্ধুরা তোমরা একবার করে খেয়েও দারুণ লাগে। আর যেহেতু শুধু দুধে ভিজিয়েছি, আর খেজুরের গুড় দিয়ে আমি এটা দুধটাকে ফুটিয়ে তারপরে পাটিসাপটাগুলো দিয়েছি। তো সব কটাই আস্ত আছে, ভেঙে যায়নি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা। তা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে সবাইকে শুভ কামনা করি সকল বন্ধুদের। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, বাই, টাটা।